হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সম্পা তাপস চ্যানেল অনেক অনেক স্বাগতম। এই আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। দেখো সকাল থেকে ঘুম থেকে উঠে পড়েছি, সব কাজটা সব সারা হয়ে গেছে। দেখো মেজে উবুর করে দিয়েছি। এই দেখো ঘরদোর সব চকচক করছে, ঝাঁট দিয়ে পরিষ্কার হয়ে গেছে। এই দেখো ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে। এই দেখো এগুলো বাবা কিনে দিয়ে গেছে। এই দেখো এগুলো কেক, কি সুন্দর কেক দেখো। এই দেখো নিমকি, সাবান। এই দেখো, চলো দেখো দেখো আজের কি রান্না হবে। এই দেখো, এই দেখো ইলিশ মাছ আর চিংড়ি বাবা নিয়ে এসেছে। কি কি রান্না হয় তোমরা দেখতে থাকো। কুমড়ো টুমড়োগুলো এবার কিছু কেটে নেবো, কিছু কাটা হয়ে গেছে, কিছু কাটবো। বাবা ইলিশ মাছ আর বড় বড় চিংড়ি দিয়ে গেছে, তোমরা তো দেখলে। রান্না হবে, চলো রান্না হয়ে পরে দেখা হচ্ছে। ইলিশ মাছ হবে আজের। এই ইলিশ মাছ কিছু তুলে রাখবো, অত রান্না করব না আজের, অত রান্না করবো না আজেরে। বেলা হয়ে গেছে, বড্ড বেলা হয়ে গেছে। বাবা দিয়ে গেল, এখন এগারোটা বাজে, বেলা হয়ে গেছে। আবার কুমড়ো টুমড়ো কাটতে অনেক বেলা হয়ে যাবে। চলো তাহলে কি রান্না হয় সাথে থাকো। বাবা দিয়ে গেল চিংড়ি আর ইলিশ মাছ। চলো তাহলে সাথে থাকো বন্ধুরা, পরে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, আর বেশি কিছু রান্না করিনি আজকের। এই দেখো চাল কুমড়ো দিয়ে চিংড়ি হয়েছে, চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি। আর এই দেখো ইলিশ মাছ সেই কটা ভেজেছি, আর বাদ বাকি ফ্রিজে তুলে দিয়েছি। কিছু মাছ আর কিছু মাছ ভাজা করেছি। দুজন মানুষ আর কত খাবো। আর এই দেখো ইলিশ মাছের তেল আর একটু ভাতে ভাত সবজি দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ওল ভাতে টাতে দিয়ে দিয়েছি। আজ আর বেশি কিছু রান্না করব না। এই দেখো চাল কুমড়ো তরকারি হয়ে গেছে, এবারে আমি একটু ঘেঁটে দিচ্ছি, দিলে একেবারে নামিয়ে নেবো। কি বড় বড় চিংড়ি দেখেছো? চলো আর বেশি কিছু রান্না করিনি, ওই চিংড়ি দিয়ে চাল কুমড়ো আর একটু সবজি ভাতে দিয়েছি, ওল ভাতে আলু ভাতে টাতে দিয়েছি, আর ইলিশ মাছের তেল আর ভাজা দিয়েই খেয়ে নেবো। আর বেলা হয়ে গেছে, আর বেশি কিছু রান্না করবো না। কালকে ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল টাল করবো কোনে, আজ আর কিছু করবো না, ভালো লাগছে না, শরীরটা খারাপ লাগছে। তাহলে চলো এবার স্নান টান করে নিই, স্নান টান করে নিয়ে পরে আবার ফিরে আসছি, সাথে থাকো সাথে থাকো, পরে আবার ফিরে আসছি। স্নান টান করে কিছু কাজ আছে, কাজ সেরে নিই, সেরে নিয়ে পরে ফিরে আসছি আবার, সাথে থাকো।
দেখো আমি শুয়ে আছি স্নান টান করে, কাজ নেই তো কি করব বলো বন্ধুরা। স্নান করে আর শুয়ে আছি। তোমাদের দাদা এখনও স্নান করেনি, কি করছে তা কে জানে। আড়াইটে বাজে, এই বলে বলে স্নান করতে গেল সবে আড়াইটের সময়। আমি স্নান টান করে শুয়ে আছি, রনিও শুয়ে আছে দাবায়। এই দেখো কি অবস্থা, শুয়ে শুয়ে এই বোর হয়ে যাচ্ছি। এবারে তোমাদের দাদা স্নান করে এলে একেবারে চান করে নেব। আকাশের ওয়েদারটা দেখো না কি অবস্থা, দেখবে বন্ধুরা? চলো দেখা আকাশের ওয়েদারটা কি অবস্থা, মনে হচ্ছে খুব জোর বৃষ্টি আসবে, খুব জোরে বৃষ্টি আসবে আজকে। এই দেখো রনিটার অবস্থা দেখো, খালি দুষ্টুমি করে যাচ্ছে। হাই, কি হয়েছে? কেউ যাবে না, কেউ যাবে না রাস্তা দিয়ে, কেউ যাবে না। হুম, মুন্ডুটা ধরে পা। ঠিক আছে ঠিক আছে, কেউ যাচ্ছে না, চলে। দেখেছো রনির কানটা ধরে টেনেছি, রাস্তাতে লোক যাওয়ার উপায় নেই ওর জ্বালায় বন্ধুরা। চলো তাহলে তাহলে চলো ফিরে আসছি পরে। দাদা স্নান করা হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে পরে ফিরে আসছি আবার, সাথে থাকো। দেখো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, এখনো শুয়ে শুয়ে টাইম কাটাচ্ছি। ওদিকে টিভি চলছে, এই দেখো টিভিটা চলছে, টিভি দেখছি না, তোমাদের দাদা টিভি দেখছে আর আমি শুয়ে আছি। একটু একটু হালকা করে কাজু কিশমিশ বাদাম টাদাম খেলাম বসে বসে। আর রনি দাবায় শুয়ে আছে, দুষ্টুমি করছিল। একটা বাতাসা দিয়েছি, দুষ্টুমি করছিল বলে রনিকে একটা বাতাসা দিয়ে দিয়েছি, দুষ্টুমি করছিল বলে। তাহলে চলো আবার পরে ফিরে আসছি, টিফিন করবো একটু পরে, আবার পরে দেখা হচ্ছে, সাথে থাকো। দেখো বন্ধুরা রনি আদর কাছে, তোমাদের দাদার আদর করছি।
আদর খেতে বসেছে, দুষ্টুমি করছিল বলে আমাকে বড্ড দুষ্টুমি করছে আমার কাছে, সে আমি একটা বাতাসা দিয়ে দিয়েছি, বাতাসাটা খেয়ে নিল। খেয়ে নিয়ে আবার এবার তোমাদের দাদার কাছে এসেছে, এসে এখন আদর খাচ্ছে দাদার কাছে। কান চুলকে দিতে হবে, মাথা চুলকে দিতে হবে, কি দুষ্টু দেখেছ? এই দেখো দুষ্টুটা বসে আছে। এই দুষ্টু রনি, দু আদর হচ্ছে, আদর খুব হচ্ছে, আদর খাচ্ছে পুচকি আমার। এ রনি আদর, রনি আদর খাচ্ছে, হুম রনি আদর খাচ্ছে। দেখো বন্ধুরা, শসা পেঁয়াজ লঙ্কা সব কাটা হয়ে গেছে। আর এই দেখো এখানে চানাচুর, ঝুরি ভাজা, মুড়ি টুড়ি সব আছে। চলো তাহলে সব কিছু দিয়ে মুড়ি টুড়ি একটু মাখিয়ে টিফিন করে নিই। চলো তাহলে সাথে থাকো, টিফিন টিফিন করে নিই, করে নিয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সাথে থাকো, একটু টিফিন টিফিন করে নিই। চলো এগুলো দিয়ে মুড়ি টুড়ি ভালো করে চাট করে খেয়ে নিই। তোমরাও খেয়ে নাও, টিফিন করে নাও। দেখো মুড়ি মাখা হয়ে গেছে, ঝুরি ভাজা, চানাচুর, তেল টেল দিয়ে সব রকম মাখিয়ে নিয়েছি। এ দেখো, চলো তাহলে টিফিনটা করে নিই, পরে ফিরে আসছি আবার। আর এই তোমাদের দাদা রেখে দিয়েছি, তোমার দাদা এখন খাবে না, তোমাদের দাদা পরে খাবে বললো। তোমাদের দাদা এখন খাবে না, ওর জন্য এই রেখে দিয়েছি, ও পরে মাখিয়ে খাবে। বললো তুমি এখন খাও, আমি পরে খাচ্ছি। আমি খেয়ে নিই, চলো সাথে থাকো। এ অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, রাত্রি দশটা বেজে গেছে। আর ভিডিও বড় করতে চাই না, রুটি টুটি করে এবার খেয়ে নেবো। রুটি টুটি হয়ে গেছে, আর দুপুরে যা তরকারি আছে ওটাই খেয়ে নেবো, রুটি দিয়ে ওটাই খেয়ে নেবো। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমি ভিডিও বড় করব না, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভিডিও ভালো লাগলে। আর পাশে ঘন্টিটা ক্লিক করে দিতে অবশ্যই ভুলো না। আবার কালকে দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তাহলে সুস্থ থেকো, ভালো থেকো। আর পরের ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো বন্ধুরা, ভালো থেকো। আর আমি কি করব, এবারে বিছানাটা গুছিয়ে নিই, নিয়ে এবারে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তোমরাও খাওয়া দাওয়া করে নাও, ডিনার করে নাও, আমি ডিনার করে নেব। অনেক রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে। এবার ডিনার করে আমি শুয়ে টুয়ে পড়বো। আবার কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। গুড নাইট বন্ধুরা, গুড নাইট। তাহলে টাটা, বাই বাই বন্ধুরা।